অনুবাদটা চলছে, ফাইনাল হোক, দেখা যাক এটা কতদিন লাগে। এবং দুনিয়া কেমন, কেন এই কোভিডের মতো একটা মহামারীকে মোকাবেলা করতে হচ্ছে দুনিয়াকে, এই সমস্ত প্রশ্নগুলো আমার মনে এসেছিল। সো এইটা একটা ফিলোসফিক্যাল সার্চ হয়ে দাঁড়ালো আমার জন্য। সেটাকেই লিখে রাখা, একটু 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 করে লিখে রাখা। এটা একটা পর্যায়ে যাওয়ার পরে আমি লেখা বন্ধ করে দিই, তারপরে আবার এটাকে নতুন করে আমি লিখতে শুরু করি। শুরু করেছি দুই হাজার একুশে প্রথম, তারপরে এটা আবার নতুন করে লিখতে শুরু করি আমি এটা দুই হাজার চব্বিশে। তো এই বইটার মধ্যে যেটা দেখা যাবে সেটা হচ্ছে আমি একটা একটা এন্টায়ার একটা হিস্ট্রি এবং আমাদের যেটা হিস্ট্রিসিজম, বাংলাদেশের যেটা হিস্ট্রিসিজম, সেইটা আমাদের জনগোষ্ঠীর যেটা যেটা আমাদের যুগের যুগের জার্নি, সেইটাকে আমি ধরার চেষ্টা করেছি। এবং এই জার্নি থেকে পশ্চিমের কি আসলে নেয়া। বিতর্ক থাকাটা তো খারাপ কিছু না, মানে ধরেন আমার একটা মত নিয়ে বা আমার একটা অবস্থান নিয়ে যদি একটা বিতর্ক সৃষ্টি হয়, তার অর্থটা এটাই যে সমাজ এটাকে গুরুত্ব দিচ্ছে। হ্যাঁ, এবং বিতর্ক তো খুবই স্বাস্থ্যকর একটা বিষয়, সমাজের অগ্রসর হওয়ার জন্য বিতর্ক একটা স্বাস্থ্যকর বিষয়। আমি যেটা চিন্তা করছি বা আমি যেটা বলছি সেটা যে সবসময় সঠিক, সর্বাংশে সঠিক হবে সেটা তো ঠিক না। করতে যাচ্ছি না যে আমি ব্যক্তিগতভাবে মানুষটা কেমন এটা ম্যাটার করে না আপনার জন্য, মানে আমার আইডিয়াটা সমাজের জন্য কেমন সেটা নিয়ে চিন্তা আলাপ করেন, সেটা বেটার। সেটা একটা। তো আমি তো এখানে কিছু ন্যারেটিভ, এই বইয়ের মধ্যে কিছু ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছি। এটা নিয়ে কিছু জায়গা নিয়ে অবশ্যই খুব শক্ত বিতর্ক হবে, এটা আমি জানি। এবং এই বিতর্কটা যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিতে পারি, যেমন এখানে আমি এই বইকে বইয়ে আমি উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম যেটা, সেটাকে আমি মুক্তিযুদ্ধ বলিনি, হ্যাঁ, এমনকি আমি এটাকে স্বাধীনতার সংগ্রামও বলিনি, মুক্তিযুদ্ধ তো বলিনি, স্বাধীনতার সংগ্রামও বলিনি। আমি মুক্তিযুদ্ধ বলি না, এটা এটা আমার ফিলোসফিক্যাল পজিশন যে যেই যুদ্ধের ফলে মুক্তি আসেনি, আসে না, সেটাকে মুক্তির যুদ্ধ বলার তো কোনো, বলে এটাকে গৌরবান্বিত করার তো কোনো প্রয়োজন নেই। আমাদের যদি মুক্তি সত্যি আসতো, বাংলাদেশের মানুষ তো মুক্ত ছিল না, এটা তো আমরা জানি। হ্যাঁ, আমি যখন বইটা লিখছি তখন কিন্তু এটা আমার মাথায় ছিল। তাহলে তার সেটা না হলে তো চব্বিশের বিপ্লবের প্রয়োজন হতো না, গণ অভ্যুত্থানেরও প্রয়োজন হতো না, বাংলাদেশের মানুষ যদি মুক্ত থাকতো। এখনো বাংলাদেশের মানুষ কি মুক্ত? না তো। হ্যাঁ, আমাদের তো মুক্তি ঘটেনি। হ্যাঁ, মুক্তিটা কি? মুক্তিটা হচ্ছে অর্থনৈতিক এবং রাজনৈতিক মুক্তি।
চিন্তার মুক্তি, হ্যাঁ, আমাদের ওই মুক্তি ঘটেনি। মুক্তি আসলে সত্যিকার অর্থে কোনো জাতির কি আদৌ ঘটে কখনো? এটাও আর একটা ফিলোসফিক্যাল প্রশ্ন। যদি আদৌ ঘটে তাহলে মানে আমরা আমরা শুনি যে সত্যিকার অর্থে মুক্ত, স্বাধীন, চিন্তার স্বাধীনতা আছে এমন জাতি, জনগোষ্ঠী, দেশ কোনটা? হ্যাঁ, যদি থাকে তাহলে তো আমাদের জন্য সুবিধা, আমরা তাদের তাদেরকে অনুসরণ করতে পারতাম। সত্যিকার অর্থেই আপনি ধরেন যে আমেরিকাতেও কি চিন্তার স্বাধীনতা আছে? হ্যাঁ, আমেরিকাতে কি মানুষ মুক্ত? তাদের অর্থনৈতিক মুক্তি হয়েছে? তাদের রাজনৈতিক মুক্তি আছে? নাই তো। এখানে আমি আমি এখানে তো এই বইয়ের ভেতরে প্রত্যেকটা পাতায় কিছু ফিলোসফিক্যাল প্রশ্ন আমি তুলেছি, philosophical, very deep rooted philosophical প্রশ্ন আমি উত্থাপন করেছি। তো সেই প্রশ্নগুলো নিয়ে বিতর্ক হবেই, কারণ ফিলোসফি এমন একটা ইস্যু যেটাতে সবাই এগ্রি করে না, সেটাই ফিলোসফি, তাই না? তো এখানে প্রত্যেকটা পাতাতেই ডিসএগ্রিমেন্টের জায়গা সবার তৈরি হবে এবং এগ্রি করবে না, এটা নিয়ে আলাপ আলোচনা চলবে। এবং আমি তো চাই যে আলাপ আলোচনা চলুক এবং একটা জায়গায় যে এই সামাজিক বিতর্কের মধ্যে দিয়ে আমাদের চিন্তাগুলো একটা জায়গায় থিতু হোক। এবং এখানে তো আমরা প্রথমে দেখেছি যে প্রথম দিনই এটা ইন্ডিয়া হিস্ট্রি, ইন্ডিয়া এবং সাউথ এশিয়ার হিস্ট্রি এবং বায়োগ্রাফি সেকশনে বেস্ট সেলার হয়েছে প্রথম থেকে, এখনো সেটা কন্টিনিউ করছে। আমি ঠিক জানি না যে এই র্যাঙ্কিংটা ভালো না খারাপ, নিঃসন্দেহে একটা সেকশনে বেস্ট সেলার হওয়া তো অবশ্যই ভালো। দেখা যায় এটা কি রকম হচ্ছে, এটা আগাচ্ছে তো প্রত্যেক দিনই আগাচ্ছে। আপনারা আপনারা জানেন প্যারিসে একটা বিখ্যাত বইয়ের দোকান আছে, খুবই ঐতিহ্যবাহী বিখ্যাত বইয়ের দোকান আছে, নাম হচ্ছে শেক্সপিয়ার অ্যান্ড কোম্পানি। এবং এই বইয়ের দোকানে আমি যেদিন প্রথম যাই, আমি প্রথম খুঁজেছি যে আসলে বাংলাদেশি কোনো লেখকের বই আছে কিনা। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা বাংলাদেশি লেখকের বই দেখব। হ্যাঁ, তো আশ্চর্যজনকভাবে এটা এমন হলো যে ওইখানে যেই বইটা প্রথম স্থান পেতে যাচ্ছে সে বইটা আমারই হতে যাচ্ছে। তো এটা একটা একটা অন্য ধরনের অনুভূতি। এবং তো এখন চিন্তা করেন যে আমার বইটা যদি সত্যি শেক্সপিয়ার অ্যান্ড কোম্পানির শেলফে কোনো বাংলাদেশি দেখে, তার মনে কতখানি আনন্দ হবে।